আজকে দাদু বাড়ির যে পুকুর আছে ওই পুকুরে বাড়ির সবাই চলে গেছে। এই যে দেখো একটা ভাই আর আমার বদ্দি তো আমাকেও টেনে নিয়ে যাচ্ছিল। আর এসে দেখছি এখানে আমার ভাই, তারপরে কাকু, কাকিমা, আর এই যে দাদু দেখো, আর একটা ভাই আমাদের গ্রামেরই, আমাদেরই ভাই হয়। তো যাই হোক, এরা সবাই কিন্তু মাছ মারা দেখছিল। এখানে সবাই চলে এসেছে মাছ ধরতে। তো অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানটায়, তাই জন্য দেখো আমি তো জানতাম না, তো বদ্দি গিয়ে বলছিল আমাকে যে চলো দেখবে মাছ মারা। আর আমার শরীরটাও ভালো নেই, তোমরা তো জানোই, সেই জন্য দেখো আমি আর জলে নামিনি। না হলে মাছ মারার প্রচুর ইচ্ছে আমার, খুব ভালো লাগে আমার মাছ মারতে। খাই আর না খাই সেটা কিন্তু বড় কথা নয়, মারতে আমার খুবই পছন্দ। তো কিন্তু শরীরটা খারাপ ছিল দেখো, তবু একটুখানি জলে নেমেছিলাম। দেখলাম যে পরিমাণে ঠান্ডা জল, এখানে নামলে তো আরও বেশি পরিমাণে সর্দি কাশি হয়ে যাবে, তাই জন্য দাদুও না করলো, এই জন্য আর নামিনি। তো তারপরে দেখো জল ছিল প্রচুর, আর কাকু দেখো বালতি ভরে ভরে জলগুলো তুলে পাশে আরেকটা পুকুর আছে সেখানে কিন্তু দিয়ে দিচ্ছে, কারণ ওইখানে রাখি রেখে তো আর মাছ মারা যাবে না জলের মধ্যে, তাই জন্য। আর জলগুলো কত সুন্দরভাবে দেখো এসে পড়ছিল একদম ঝর্ণার জলের মতো, কারণ উঁচুর থেকে নিচুতে পড়লে তো এরকমই হবে। আর তারপরে কিন্তু দেখো সবাই কিন্তু নেমে পড়েছে, দাদুও নেমে পড়েছে, ভাই ওরা তো আগেই নেমেছিল, সবাই একদম মাছ ধরা নিয়ে ব্যস্ত। কি টপ টপ করে মাছ ধরছে দেখো না, কাকু তো আরও বেশি স্পিড, কি আর বলবো। আর ভাইও পাচ্ছিলো বড় বড় মাছ, তো কাকিমা একটু ভয় পাচ্ছিলো, শুধু দেখিয়ে দিচ্ছিলো, তারপর ওরা ধরে ধরে রাখছিল। আর তারপরে ওইভাবে করতে করতে দেখো অনেক মাছ হয়ে গেছে। তো এতগুলো মাছ পাবো ওইখানটা, মানে আমি তো ভাবিনি, ওরাও ভাবেনি কখনো। তো আমার কাকু এটাই বলছিল যে এখানে যে এতগুলো মাছ আছে আমি আগে ভাবতেই পারিনি। তো যাই হোক, মেরে তো ভালোই হলো, আর না হলে না অন্য ওরাই এসে মেরে নিয়ে চলে যেত। তো তাই জন্য দেখো প্রতি বছর এরকম মাছ থাকে। আর কত সুন্দর দেখো মাছগুলো, সব কই মাছ, কি সুন্দর কিলিবিলি করছে, দারুণ লাগছিল দেখতে। আর এইদিকে তো তারপরে বিকেল হয়ে গেছে। তো দেখো এই যে মা চলে এসছে খেতে, মানে ধান খেতে। আমাদের ধানগুলো কিছুদিন আগে কাটা হয়েছিল, তো ওই ধানগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো ক্ষেতের মধ্যেই ছিল এভাবে মোটামুটি পাঁচ ছ দিন, তো ভালোই রোদ ছিল, যার জন্য কিন্তু তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে। মায়ের সঙ্গে আছে বদ্দি।
হাই গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আমি এখন চলে যাচ্ছি আমার ওই ধান খেতে, মানে যেখানটা ধান বাঁধতে যাচ্ছি আমরা। আগে যে ধানগুলো কেটে নিচ্ছিলাম সেই ধানগুলো কিন্তু এখন বেঁধে নিতে যাচ্ছি। তো মা তো অনেক আগেই চলে গেছে। আর এই যে দেখো এখন আমি যাচ্ছি, আর ওখানটায় দেখো সোনারূপাকেও নিয়ে গেছি, ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে। আর ওই যে মা, তো কিছু কুকুর এসেছিলো সেজন্য মা দেখো কুকুরটাকে তাড়িয়ে দিচ্ছে। আর ভয়েরও তো ব্যাপার আছে না, কখন কামড়ে দেয়, এত যত্ন করে রাখি, তারপরে কেমন একটা ব্যাপার হবে যদি ওদের কিছু হয়ে যায়, আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি তো এই যে দেখো চলে যাচ্ছি খেতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি ধান বেঁধে নিই।
তারপরে তো দেখো হাঁটতে হাঁটতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সেই অনেকটা রাস্তা পেরিয়ে চলে আসলাম আমাদের ক্ষেতের সামনে। তো এই যে দেখো এখানটা ধানের আটিগুলো মা বেঁধে বেঁধে কিন্তু রেখেছে, এগুলোকে কিন্তু আমরা ধানের আটি বলি। এই আটি বেঁধে বেঁধে কিন্তু তারপরে আমাদেরকে বাড়িতে নিতে হবে, না ছাড়া কিন্তু নেওয়া যাবে না। তো তারপরে তো এই যে দেখো আমিও লেগে পড়লাম কাজে, কারণ মা একা একা কটা কাজ করবে আমাকে বলো, বাড়িতেও করে মাঠেও করে, আর শরীরটা মায়ের অত ভালো নেই, সেই জন্য আমিও চলে আসলাম। আর এই সমস্ত কাজগুলো হচ্ছে একার কাজ না, সঙ্গে যদি দু তিনজনে করা যায়, হ্যাঁ হালকা পাতলা করলেও তবুও কিন্তু অনেকটা এগিয়ে যায়। তারপরে দেখো আমি তো অত একটা বাঁধতে পারছিলাম না, তবুও যেমনই পারছিলাম চেষ্টা তো করছিলাম। তো এভাবে কিন্তু অনেকগুলোই কিন্তু ধানের আটি বেঁধে নিলাম। আর মা ছিল ওই পাশটাতে, দুজনে মিলে জানি না আজকে কতটুকু বাঁধতে পারবো, এখনও পর্যন্ত টোটাল ক্ষেতটাই পড়ে আছে, জানি না কবে শেষ হবে, কিন্তু লেগে তো পড়েছি বাঁধতে। তো যাই হোক একদিন একদিন শেষ হয়েই যাবে, তো না অত চিন্তা করার কিছু নেই। আজকে যদিও বা শেষ না হয় কালকে অবশ্যই শেষ হয়ে যাবে, কারণ দুপুরবেলা আমরা একদমই বাঁধি না, কারণ প্রচণ্ড রোদ থাকে আর আমার মায়েরও শরীরটা ভালো নেই, সেই জন্য কিন্তু অত রোদ্রে মাও থাকতে পারে না। তো তখন আমরা বাড়িতেই ছিলাম, বাড়ির কাজকর্ম নিয়েছিলাম, এর জন্য কিন্তু আমাদের দুপুরে আসা হয়নি। তো বিকেলে আর সকালবেলা করে আমরা কিন্তু মাঠেতে একটু করে কাজ করি, দুপুর টাইমটাতে কিন্তু রেস্ট করি বাড়িতে। তো তারপরে তো দেখো কত দূর কি পারবো জানি না, চেষ্টা করছি একটু হাত চালিয়ে করার জন্য। আর এই যে দেখো এভাবে বেঁধে বেঁধে তারপরে কিন্তু ঠিকঠাক করে উল্টে উল্টে রাখতে হয়, কারণ কি যে পাশটা শুকায়নি ও পাশটা কালকে সকালে রোদ্রে শুকিয়ে যাবে ভালোভাবে, তাহলে কোথাও আর ভিজে থাকবে না, কুয়াশাও ভরে থাকবে না। তো এভাবেই কিন্তু সব কাজ আমাদের গোছগাছ করে ধ্যান দিয়েই করতে হয়। তো আমার মা তো আরও বেশি কী আর বলবো, কীভাবে কোন কাজ করলে ভালো হবে, তাড়াতাড়ি হবে, পরিষ্কার গোছালো কাজ হবে, এই সমস্ত নিয়েই কিন্তু ব্যস্ত থাকে। তো আমিও এর জন্য মায়ের মতনই কাজ করার চেষ্টা করি, যতটুকু পারি পরিষ্কারভাবে করে যাই। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।